সো গাইস, তোমরা কি জানো নতুন আপডেটের পর তোমরা হিরোইকে গেলে কি কি রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো? তো সেটা গাইস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তাছাড়া গাইস নতুন আপডেটের পর গাইনা আমাদের ক্যারেক্টারের ভেতরে কি কি পরিবর্তন করতে চলেছে আর আপডেটের পর কোন ক্যারেক্টারটা সব থেকে বেশি পাওয়ার হয়ে যাবে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। তাছাড়া গাইস নতুন আপডেটের পর তোমরা বিআর এবং সিএস ম্যাচের ম্যাপের ভেতরে কি কি পরিবর্তন দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। তাছাড়া গাইস আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারে আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারও বলবো, তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। সবার প্রথমে তোমাদেরকে গাইনা ফ্রি ফায়ারের নতুন আপডেটের একটা মারাত্মক অ্যানিমেশন দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, যেটা গাইস একদম ইউনিক টাইপের কিন্তু তৈরি করেছে। সো এখানে গাইস একটা রোলার কোস্টারের মতো কিন্তু জিনিস তোমরা দেখতে পাবে, যেখানে গাইস কিন্তু ক্যারেক্টার বলো বা পেট বলো কিন্তু এরকম বসে থাকবে, আর যেটা কিন্তু ধীরে ধীরে জয়েন হয়ে যাবে এবং গাইস রোলার কোস্টারের মতো কিন্তু এরকম টাইপের উড়বে এবং গাইস তারপরে তোমার ক্যারেক্টারটা কিন্তু চলে আসবে। সো এই যে গাইস অ্যানিমেশনটা, এই অ্যানিমেশনটা তোমরা কিন্তু নতুন আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এর থিমের ওপর গাইনা কিন্তু একটা স্কাই উইংও কিন্তু বানাবে, যে স্কাই উইংটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে, যেখানে গাইস রোলার কোস্টার আর ড্রাগনের কিন্তু একটা কম্বিনেশন তোমরা দেখতে পাবে। গাইনা ফ্রি ফায়ারে তৈরি এই নতুন স্কাই উইং আর অ্যানিমেশনটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো চলো এরপরে গাইস তোমাদেরকে গাইনার তরফ থেকে পাঠানো একটা কনফার্ম ইভেন্ট দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস সবার প্রথমে তোমরা একটা বান্ডিল দেখতে পাবে, যে বান্ডিলটার পেছনে তোমরা কিন্তু গাইস এরকম টাইপের অ্যানিমেশন কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে AWM এর একটা স্কিন কিন্তু দেখতে পেয়ে যাবে এবং গাইস এই যে ব্যাকপ্যাকের স্কিন আছে স্কিনটা কিন্তু দেখতে পাবে। আর গাইস কিন্তু কিছু নর্মাল আইটেম তোমরা এই রিং ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। ও ঈদ স্পেশাল তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর গাইস কবে আসবে তার কনফার্ম ডেটটাও বলে দিই। তো গাইস জুন মাসের 16 তারিখে তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কনফার্ম দেখতে পেয়ে যাবে, এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। এখন গাইস তোমাদেরকে বলে দিই নতুন আপডেটের পর গারেনা কোন কোন ক্যারেক্টারের পাওয়ার সব থেকে বেশি বাড়িয়ে দিতে চলেছে। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে বলে দিই ডিজে অলোক ক্যারেক্টারের ব্যাপারে। হ্যাঁ গাইস তোমরা একদম সঠিক শুনছো। তো এর উপর গারেনা কিন্তু কাজ করেছে, তো কি কাজ তোমাদেরকে দেখায় গাইস। এখন তোমরা যদি ডিজে অলোক ক্যারেক্টারটা ব্যবহার করো তাহলে গাইস তোমরা কিন্তু প্রত্যেক সেকেন্ডে 10 HP করে পাও, তাও আবার 3 সেকেন্ডের জন্য টোটাল গাইস 30 HP পাও। কিন্তু গাইস নতুন আপডেটের পর এটা কিন্তু আপডেট করে দেওয়া হবে। তো গাইস নতুন আপডেটের পর তোমরা কিন্তু প্রত্যেক সেকেন্ড 10 HP করেই কিন্তু পাবে, কিন্তু গাইস 5 সেকেন্ড অব্দি পাবে, মানে গাইস টোটাল 50 HP কিন্তু তোমরা পাবে ডিজে অলোক ক্যারেক্টারটা ব্যবহার করলেও। আমাদের ডিজে অলোক ক্যারেক্টারের ভেতরে এই পরিবর্তনটা গাইনা কিন্তু নতুন আপডেটের পর আনবে। তো এই পরিবর্তনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এরপরে গাইস আরেকটা ধামাকাদার ক্যারেক্টারের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা কিন্তু এখন অনেকেই ব্যবহার করো, কিন্তু গাইস আপডেটের পর আরো দেখবে অনেকেই ব্যবহার করবে। তো ক্যারেক্টারটা গাইস কিন্তু হতে চলেছে উকং ক্যারেক্টার। তো এর কি পরিবর্তন করা হবে তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু উকং ক্যারেক্টারের যে ঘাসটা সেটা কিন্তু 15 সেকেন্ড অবধি থাকে। আর গাইস একবার উকং ক্যারেক্টার ব্যবহার করলে তোমাদের কিন্তু আবারও 200 সেকেন্ড লাগে উকং ক্যারেক্টারটা ব্যবহার করতে। কিন্তু গাইস আপডেটের পর এটা পুরোই চেঞ্জ হয়ে যাবে। তো গাইস তোমরা যেরকম দেখতে পাচ্ছ এখানে যে ঘাসটা থাকে উকং ক্যারেক্টারটা সেটা গাইস আপডেটের পর কিন্তু 30 সেকেন্ড অবধি থাকবে। মানে গাইস কিন্তু পুরোপুরি ডবল করে দিয়েছে। যেরকম তোমরা এখানে দেখতে পাচ্ছ ঘাসের জিনিসটা কিন্তু শেষই হবে না, তোমরা যতই ঘোরো না কেন ঘাসের জিনিসটা কিন্তু শেষ হবে না। আর গাইস যে কুল ডাউন টাইমটা সেটা কিন্তু আগে 200 ছিল, এখন গাইস কিন্তু সেটা 75 সেকেন্ড করে দেওয়া হয়েছে। মানে গাইস তোমরা বুঝতে পারছো উকং ক্যারেক্টারটা কতটাই খাতারনাক হতে চলেছে। আপডেটের পর আমি তো এই উকং ক্যারেক্টারটা ব্যবহার করবো এই হাঁসের পেটের সঙ্গে। তো তোমরা গাইস কারা কারা এই উকং ক্যারেক্টারটা ব্যবহার করবে আপডেটের পর সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো গাইস এরপর আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস হিরোইকের সমস্ত মারাত্মক ফ্রি রিওয়ার্ড গুলোর ব্যাপারে, তো সেটা দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা ভিডিও দেখছো আর এখন অব্দি একটা করে লাইক করোনি, কি করছো, আর অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটা প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এরপরে গাইস তোমাদেরকে হিরোইকের আইটেমগুলো দেখায়। তো সবার প্রথমে গাইস বলে দিই র্যাঙ্কের ভেতরে গাইনা একটু কিন্তু পরিবর্তন করবে। যেরকম গাইস তোমরা যখনই আপডেটের পর এইখানে র্যাঙ্কেরই অপশনে ক্লিক করবে সেক্ষেত্রে গাইস তোমাদের সামনে এখানে কিন্তু সিজন গোলস বলে কিন্তু একটা অপশন চলে আসবে। সো এটা কিন্তু নতুন অপশন, এখানে ক্লিক করলে গাইস তোমাদের সামনে এরকম টাইপের ইন্টারফেস চলে আসবে। সো এখানে গাইস তোমরা কিন্তু অনেক কটা ফ্রি রিওয়ার্ড দেখতে পাবে। তো এগুলো কিভাবে ক্লেম করবে তোমাদেরকে বলে দিই। তো এখানে গাইস তোমাদের কিন্তু 30টা পয়েন্ট কালেক্ট করতে হবে, তাহলে গাইস এখান থেকে সমস্ত ফ্রি রিওয়ার্ড গুলো নিতে পারবে। আর পয়েন্ট কিভাবে কালেক্ট করবে, তো এখানে গাইস গাইনা জানিয়েছে তোমরা যখনই গাইস নর্মালি সিএস র্যাঙ্কের মধ্যে যদি বুইয়া করো সেক্ষেত্রে এখানে কিন্তু লেভেল বাড়বে। আর গাইস তোমরা যদি বিআর ম্যাচের ভেতরে বুইয়া করো সেক্ষেত্রে গাইস কিন্তু এখানে লেভেল বাড়বে। ও সিএস বা বিআর ম্যাচের ভেতরে তোমরা যখনই বুইয়া করবে সেক্ষেত্রে গাইস এখানে এই যে দাগটা আছে এটা কিন্তু ধীরে ধীরে আগাতে থাকবে। আর গাইস তোমরা যখনই সিএস বা বিআর ম্যাচের ভেতরে 30টা বুইয়া কমপ্লিট করে দেবে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখান থেকে এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর গাইস তোমাদেরকে বলে দিই এখানে কিন্তু যে রিওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু অ্যাডভান্স সার্ভারে দেওয়া আছে, কিন্তু গাইস যখন এই জিনিসটা আমাদের গেমের ভেতরে আসবে নতুন আপডেটের পর তখন এখানে কিন্তু তোমরা অন্য রিওয়ার্ড দেখতে পাবে। আর গাইস তোমাদেরকে জানিয়ে রাখি এই যে রিওয়ার্ডগুলো আছে এই রিওয়ার্ডগুলো প্রত্যেক সিজনে কিন্তু পরিবর্তন করা হবে। দাঁড়িয়ে গাইস এই নতুন র্যাঙ্কের আপডেটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এরপরে গাইস কিন্তু এখানে ভিডিওটা শেষ নয়, আরো কিন্তু র্যাঙ্কের কিছু ফ্রি রিওয়ার্ড গাইনা কিন্তু তোমাদের জন্য দেবে। তো প্রথমে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছ, যার সামনে গাইস কিন্তু হিরোইকের লোগো দেওয়া। তো এই গ্লোয়াল স্কিনটা গাইস তোমরা কিন্তু র্যাঙ্কের মাধ্যমে ফ্রিতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই। তো এই গ্লোয়ালের স্কিনটাও গাইস কিন্তু তোমরা র্যাঙ্কের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে পাবে। তো গাইনা কিন্তু এই দুটো গ্লোয়াল তোমাদের ফ্রিতে দেওয়ার জন্য কিন্তু ডিজাইন করেছে। তো ফ্রি হিসাবে এই গ্লোয়ালটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর গাইস কবে আর কিভাবে ফ্রিতে দেবে সেটা কিন্তু গাইনা এখন অব্দি কনফার্ম করেনি, তো কিছুদিনের ভিতরে সেটাও কিন্তু কনফার্ম করে দেবে, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। সো এরপরে গাইস আমরা যেহেতু ভিডিওর একদম শেষে চলে এসেছি, তো তার জন্য তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং কিছু নতুন আইটেমগুলো দেখায়, যেগুলো তোমরা কিন্তু ইন গেম এবং গাইস কিছু কিছু আইটেম কিন্তু বুইয়া পাসের ভেতরেও দেখতে পাবে। তো সবার প্রথমে গাইস তোমরা এখানে এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু বুইয়া পাসের ভেতরে থাকবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে অক্টোপাস থিমের এই যে ব্যাকপ্যাকের স্কিনটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু গাইস তোমরা বুইয়া পাসের ভেতরে কিন্তু দেখতে পাবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে এই একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, এবং গাইস তারপর তোমরা এই একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বুইয়া পাসের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে এই যে ব্যাকপ্যাকের স্কিনটা আছে না, এটা গাইস আমার কিন্তু একটু ইউনিক লাগলো, যেটা গাইস কিন্তু 7th anniversary স্পেশালে গাইনা তৈরি করেছে। তো এই ব্যাকপ্যাকের স্কিনের ভেতরে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে মুভমেন্ট আর ডিজাইনার অ্যানিমেশনও কিন্তু দেখতে পাবে। ও পিঠে গাইস যখন এই ব্যাকপ্যাকের স্কিনটা থাকবে সেক্ষেত্রে গাইস কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন করবে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে কিন্তু খুবই ইউনিক টাইপের লাগছে। সো এই ব্যাকপ্যাকের স্কিনটা গাইস কিন্তু আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে টর্নেডো থিমের ওপর কিন্তু একটা গাইস ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাবে, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডাইনা কিন্তু বানি থিমের ওপর এখানে কিন্তু একটা ব্যাকপ্যাক কিন্তু ডিজাইন করেছে, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। সো এই ব্যাকপ্যাকটাও কিন্তু দেখতে খুবই ইউনিক টাইপের লাগছে। সো এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম, তো এই আইটেমগুলোর ভিতরে কোন আইটেমটা তোমার সব থেকে বেশি ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট বা আপডেটের ব্যাপারে জানতে চাও, তাহলে গাইস তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অব্দি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো তাহলে ক্লিক করে ভিডিওটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো ভিডিওটা কিন্তু এতখানি কি রাখলাম। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।